বাংলাদেশ গম ও ভুট্টা গবেষণা ইনস্টিটিউট থেকে একটি নিয়োগ দেওয়া হয়েছে। এখানে সকল জেলার নারী পুরুষে আবেদন করতে পারবেন যারা একেবারে এসএসসি থেকে মাস্টার্স কমপ্লিট করেছেন। তো পেজটিতে পুরো সার্কুলারটি দেখতে পাচ্ছেন। এই পুরো সার্কুলারটি আমি ধারাবাহিকভাবে উপস্থাপন করব, তাই ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখার জন্য অনুরোধ করছি। তো প্রথমে এখানে দেখতে পাচ্ছেন www.bwmri.gov.bd, এটি হচ্ছে official link. লিঙ্কটি আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব। এছাড়া সার্কুলারটি প্রকাশিত তারিখ 27 মার্চ 2023। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, সত্যপ্রকাশ চ্যানেলে আপনাকে স্বাগতম। সবসময় যদি এই ধরনের ইম্পর্টেন্ট ভিডিওগুলো পেতে চান, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সার্কুলারিতে একটি টেবল দেখতে পাচ্ছেন, ক্রমিক নং, পদের নাম, বেতন স্কেল, পদ সংখ্যা, শিক্ষাগত ও অন্যান্য যোগ্যতা। যে সকল জেলার আবেদন করার কোনো প্রয়োজন নেই। তো এখানে 1 থেকে একেবারে 5 নং ক্যাটাগরি যারা রয়েছে এরা সকল জেলা নারী পুরুষে আবেদন করতে পারবেন। তো একটা দেখে নিব আমরা। একে রয়েছে ঊর্ধ্বতন বৈজ্ঞানিক কর্মকর্তা, পদ সংখ্যা 8টি। তো এখানে আলাদা বাক রয়েছে। এছাড়াও শিক্ষাগত অন্যান্য যোগ্যতা দেখতে পাচ্ছেন। এখানে যে যোগ্যতাটা দেখতে পাচ্ছেন এই যোগ্যতাটা অবশ্যই লাগবে। এরপর 2-এ দেখতে পাচ্ছেন বৈজ্ঞানিক কর্মকর্তা 15 জন। তো এখানে কিন্তু বাঘ রয়েছে। এছাড়াও দেখতে পাচ্ছেন এখানে যে যোগ্যতাটা দেখতে পাচ্ছেন এই যোগ্যতাটা অবশ্যই লাগবে। এরপর 3-এ দেখতে পাচ্ছেন কামার তত্ত্বাবধায়ক একজন। তো এখানে যে যোগ্যতাটা দেখতে পাচ্ছেন এই যোগ্যতাটা অবশ্যই লাগবে আবেদন করার জন্য। এরপর 4-এ দেখতে পাচ্ছেন সহকারী প্রকৌশলী একজন। এখানে যে শিক্ষাগত যোগ্যতাটা দেখতে পাচ্ছেন এই যোগ্যতাটা অবশ্যই লাগবে আবেদন করার জন্য। এরপর 5-এ দেখতে পাচ্ছেন ব্যক্তিগত সহকারী, পদ সংখ্যা 1টি। তো এখানে শিক্ষাগত যোগ্যতাটা দেখতে পাচ্ছেন এই যোগ্যতাটা অবশ্যই লাগবে। এরপর 6-এ দেখতে পাচ্ছেন উচ্চমান সহকারী 2 জন। তো এই উচ্চমান সহকারীতে আবেদন করার জন্য অবশ্যই আপনার স্নাতক ডিগ্রি লাগবে। এছাড়া এখানে উল্লেখিত যে সকল জেলাগুলো দেখতে পাচ্ছেন এই সকল জেলাগুলো আপনারা আবেদন করতে পারবেন না। এছাড়া বাকি সকল জেলার নারী পুরুষে কিন্তু আবেদন করতে পারবেন। এরপর দেখতে পাচ্ছেন সাথে রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। তো এখানে পদ সংখ্যা 5টি। তো এখানে দেখতে পাচ্ছেন উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, আপনি যদি ইন্টার পাস করেন আবেদন করতে পারবেন। এছাড়াও হালকা পাতলা কম্পিউটার চালানোর দক্ষতা অবশ্যই লাগবে। এরপর দেখতে পাচ্ছেন 8-এ রয়েছে স্টোর কিপার। তো এখানে পদ সংখ্যা 2টি। এখানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, এখানেও সেম উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট হলে কিন্তু আপনি আবেদন করতে পারছেন। এরপর সর্বশেষ দেখতে পাচ্ছেন 9 রয়েছে অফিস সহায়ক। তো এখানে পদ সংখ্যা 10টি। তো এখানে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, আপনি যদি এসএসসি পাস করেন আবেদন করতে পারছেন। এছাড়াও এখানে উল্লেখিত যে সকল জেলাগুলো দেখতে পাচ্ছেন এই সকল জেলাগুলো ব্যতীত বাকি সকল জেলা নারী পুরুষে আবেদন করতে পারবেন। তো এই হচ্ছে ক্যাটাগরিগুলো। আশা করি ক্যাটাগরির বিষয়বস্তুগুলো বুঝতে পেরেছেন। এখন আমি আবেদনের নিয়মাবলী, শর্তাবলী, সেই সাথে কত টাকা পেমেন্ট করতে হবে পুরো বিস্তারিত আমি সংক্ষিপ্তভাবে তুলে ধরব। তাই ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখার জন্য অনুরোধ করছি।
আবেদনটি কিন্তু অনলাইনের মাধ্যমে করতে হবে। এখানে যে লিঙ্কটি দেখতে পাচ্ছেন bwmri.teletalk.com.bd, এই লিঙ্কের মাধ্যমে আবেদনটি করতে হবে। এছাড়া আবেদনের লিঙ্ক আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনি সরাসরি প্রবেশ করেও কিন্তু আবেদনটি করে নিতে পারবেন। আপনি যদি আমার মাধ্যমে আবেদন করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন, চাইলে বিশ্বাসের সাথে আবেদন করতে পারবেন, কেননা আমি অনলাইনের ব্যবসা করে থাকি এবং কি অনলাইনে কাজ রেগুলার করে আসছি। এছাড়াও অনলাইনে আবেদন জমাদান শুরুর তারিখ ও সময় 5/4/2023 সকাল 10 ঘটিকা থেকে এবং আবেদনের শেষ তারিখ 20/4/2023 বিকাল 5 ঘটিকা পর্যন্ত। এখন বলে দেবো যে ক্যাটাগরি অনুযায়ী আপনার আবেদন ফি কত টাকা লাগবে। 2 থেকে 4 নং পদের জন্য 600 টাকা, 5 থেকে 8 নং পদের জন্য 200 টাকা এবং 9 নং পদের জন্য 100 টাকা লাগবে আবেদন করার জন্য। বিজ্ঞপ্তিটি পত্রিকা ছাড়াও www.bwmri.gov.bd এই লিঙ্কটিতে আপনি পেয়ে যাবেন। এই পুরো সার্কুলারটি যার দায়িত্বে রয়েছে মোহাম্মদ আমিনুল ইসলাম আনু। তো সবশেষে বলবো, আপনি যদি আমার মাধ্যমে আবেদন করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।